এমন কালেমা পরশু জীবন যাবে কালেমা না এমন কোরআন শিখস যে কোরআন না জীবন যাবে কোরআনটা ভিতরে এমন কি জাদু আমার একটু দেখা সাথে সাথে বোন কয় তুমি পবিত্র হও পবিত্র হওয়ার পরই বোন আল্লাহর কালামের কিছু আয়াত তিনি শুনে দিলেন পবিত্র কোরআনে তো আহা তহ মা আঞ্জাল না আলাইকেল আ আল্লাহর কোরআনে কিছু আয়াত যখন হযুত ওমর পড়তে লাগলেন শুনতে লাগলেন সাথে সাথে উমরের দিল পরিবর্তন করে দিল কে একটু আওয়াজ দিয়ে বলো না কে উমরের দিল নরম করে দিল কে উম সাথে সাথে চুকির পানি জোরায় আর কান্দি আর কয় বন্ডি। আমারে মাফ কর আমি অন্যায় করে ফেলেছি আমি অনেক বড়ো জুলুম করে ফেলেছি আমি তোদের গায়ে হাত বহুত বড় অন্যায় করে ফেলেছি এই কালাম তো মানুষের কোনো কালাম হতেই পারে না এটা মানুষের কোনো তৈরি কথা হতেই পারে না এই কথাগুলি আমার খালিকার মালিকের কথা অল্লাহ বরজোরাক মানুষের কোনো কথা এত সুন্দর হতে পারে না তাড়াতাড়ি আমাকে নবীর দরবারে নিয়ে চলো অল্লাহ বরজোড়া ক তাড়াতাড়ি আমাকে নবীর দরবারে নিয়ে চলো উস্তাদ যিনি লোকে এসেছিলেন ডরা তিনি বের হয়ে গেছেন বের হয়ে বলতেছেন উমর আমার বুকে আও গত রাত নবী তোমার জন্য আর আবু জাহেলের জন্য নবী দোয়া করছেন এখন আমি বুঝতেছি মালিক তোমার ব্যাপারে দোয়া কবুল করে নিছে আর তেরা নাম সে ইসলাম রহেগা فاروق تیرا نام سے اسلام رہے گا دنیا کی عدالت میں تیرا نام رہے گا دنیا کی عدالت میں تیرا نام رہے گا صدیق تیرا نام سے اسلام رہے گا دنیا کی صداقت میں تیرا نام رہے گا دنیا کی صداقت میں تیرا نام رہے گا عثمان تیرا نام سے اسلام رہے گا دنیا کی سخاوت میں تیرا نام رہے گا দুনিয়া কি सखावत में तेरा नाम रहेगा मुसलमान আওয়াজে বলো अल्लाह हु अकबर এই যুব সংঘের নাম হলো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামী যুব খুব খুশি হয়ে গেছি এই সংঘের নামটা শুই না এজন্য এই প্রসঙ্গটা আমি টানতেছি এ যুব হাজু তোমার কে নিয়ে নবীর দরবারে নোয়া না ওমরকে দেখা মাত্রই সাহাবায় কারম তলোয়ার নিয়া দ্বারা গেছেন ওমরকে নবীর কাছে যাইতি দিবেন না কারণ সবাই জানেন দারুন নদুয়া নামক পার্লামেন্ট থেকে আবুজাহের নেতৃত্বে ওমরকে পাঠানো হয়েছে এই নবীর কল্যা নেওয়ার জন্য আমার নবীর মাতামোবারক নেওয়ার জন্য সবাই ইকো দ্বারা জানতেন ওমর তলোয়ার হাতে নিয়ে আসতেছে কোনোভাবেই ওমরকে নবীর কাছে আসতে দেয়া যায় না সাহাবাই কেরাম দাঁড়ায় গেলেন আমির হামজা দাঁড়ায় গেলেন সবাই দাঁড়ায় গেলেন ওমরকে আসতে দেওয়া যাবে না কিন্তু আমার নবী মায়ার নবী মুসকে হাসি দেয়া কয় সাহাবিরা তোমরা ওমরকে আটকায়ো না আটকায়ো না ওমরকে বাধা দিও না ওমরকে আমার পর্যন্ত আসতে দাও সবাই চুপচাপ দাঁড়ায় গেলেন মনের ভিতরে বয় সবার মনের ভিতরে বয় ওমর না জানি নবীর কাছে কি করে ওমর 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 তো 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 অনেক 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 রাগী পাশে গিয়ে নবীর কোনো ক্ষতি করে কিনা সবাই দাঁড়িয়ে আসেন কিন্তু আমার নবীর মনে বিন্দু পরিমাণ ভয় নেই কারণ নবী তো ইশারা পাইছে মালিক জানিয়ে দিছে বন্ধু তোমার দোয়ার উসিলায় আমি উমর রে কবুল করে নিছি আমার নবী তো জানেন নবী তো জানেন নবী তো জানেন নবী ডাক দিয়া কয় সাহাবিরা পেও না উমর আমার মাথা নিতে আসে নাই বরং উমরের মাথা আমার ফাড় তোলে দিতে আইতেছে আল্লাহু আকবার জোরে কও নবীজির পাশে আয়েশা উমর তলোয়ারখানা নবীর কদম মোবারকের সামনে রেখে দিয়েছেন চুকের পানি ঝরে ওমর কান্দে চুকের পানি ধরে কান্দে আর কই নবী গো ওগো নবীজি ভুল করেছি অন্যায় করেছি এতদিন আপনার বিরোধিতা করেছি বুঝি নাই চিনি নাই আর দেরি করতে চাই না এসেছিলাম আপনার মাথা নেওয়ার জন্য এখন আমার মাথাটাই আপনার ফার তুলে দিয়া দিলাম আল্লাহ নবী রহমতের নবী টান দিয়া বুকে জড়ায় আনিয়েছেন নবীজি বুকের জড়ানো মাত্রই সাহাবায় কেরাম নারায় তেকবীরের আওয়াজ উঠাইছেন সাহাবিদের নারায় শুইনা আকাশের ফেরেশ তাদের মধ্য নারায় তেকবীর শুরু হয়ে গেল আওয়াজ মুখরিত হয়ে গেল আল্লাহ আকবর আল্লাহ আকবরের আওয়াজ ওমর কানেমা পরে মুসলমান হয়েছে সাহাবায় কেরামের ভিতরে সাহস বেড়ে গেল ইসলাম দিনে অনেক শক্তিশালী হয়ে গেল কালেমা পরিচয় ওমর ডাক দেয়া কয় নবী গো এতদিন পর্যন্ত কালেমার দাওয়াত গোপনে গোপনে হয়েছে কালেমার দাওয়াত গোপনে গোপনে হয়েছে আজ থেকে আর গোপনে গোপনে নয় আজ থেকে কালেমার দাওয়াত হবে ওপেন খোলা ময়দানে কারণ ওমর কালেমা পরে মুসলমান হয়েছে আর গোপনে গোপনে নয় প্রকাশ্যে কালেমার দাওয়াত হবে তখন বিজি আরেকটা কথা জানতে চাই নামাজ কোথায় পড়তে আপনার মন চায় নবী কয় নামাজ পড়তে তো মন চায় খানায় কাবায় ওমর কয় কেন পড়েন না কয় ভয় হাজু তোমার কয়ে নবী গো আজ থেকে আর ভয় নাই এখন থেকে নামাজ আল্লাহর ঘরখানায় কাবায় হবে খানায় কাবা গিয়া নামাজ আদায় হলো মক্কার কাফির কুফফার গুলা তাকায় তাকায় দেখতেছে নবীকে নিয়ে ওমর খানায় কাবার সামনে ওই অবস্থায় নামাজ শেষ হলো ওমর কই নবী গো ওগো নবীজি আমি মক্কার রাষ্ট্রপতি কালেমার মিছিল করব আল্লাহু আকবার জোরাকও। কও মক্কার রাষ্ট্রপতি কালেমার মিছিল করব নবী বলতেছে ওমর কোথ থেকে মিছিলটা শুরু করবা কোন দিকে যাইবা ওমর কয় কালেমার মিছিল শুরু হবে আপনার পা থেকে আর লং মার্চ করবে ওই সংসদের এদিকে যেই সংসদ থেকে আমাদের পাঠানো হয়েছিল আল্লাহ আকবর জোরা কও আর জোরে আল্লাহ আকবর ওয়াহদতি কি হিফাজত নেহি বেকুওয়াত বাজু ওয়াহদতি কি হিফাজত নেহি বেকুওয়াত বাজু آتی نی کچھ حق لے خدا دا آتی نہیں کچھ خدا دا اے مرد خدا تجھ کو قوت نہیں حاصل جب کسی غار میں اللہ کا کریا یہ سچ ہے کہ باطن کی طرف دار نہیں ہم غدار نہ سمجھو غب غدار نہیں ہم ہاں. غدار نہ سمجھو غم غدار نہیں ہم ہاں. مسلمانی عوض بلو اللہ اکمر কালেমার মিছিল শুরু হয়ে গেল মিছিলের নেতৃত্ব দিতেছেন ওমর কালেমার পতাকা হাতি মক্কার রাজপথে কালেমার মিছিল শুরু হলো আবু মানুষের ইবলের সুরে স্পিকারের আসনে বৈশা অপেক্ষা করে ওমর মোহাম্মদুর রসুল উল্লাহর মাথা নিয়ে আসবে সবাই তো অপেক্ষা আছে অপেক্ষা আছে হঠাৎ করে সবাই শুনতে পেল বাহিরে একটা মিছিলের আওয়াজ আবুজাহল কয় কিরি মিছিলের আওয়াজ শোনা যায় তো দেখতো কি দিয়া একজনে দেইখা দৌড় দিয়াইছে আইয়া ফুরা কাফতাছি ফুরা জান যায় যায় অবস্থা হাফাইতেছে জেহা কয় কি হইছে কো না কয় উস্তাদ খবর বড় জটিল কারাম কয় কি হইছে ওমর কি মাথা লুই আইছে কয় না ওমর মাথা নিয়ে আসে নাই বরং ওমরে আপনার মাথা নিবার আইতেছে ওসকি তুই বলে জি পাঠাইছিলেন মোহাম্মদ রসুল্লাহর কল্যাণ তো এখন মুহাম্মদের কলিমার মিছিল দিতেছে উমর আর নমুনায় বোঝা আইতেছে আপনার কল্যাটা নিবার লাগে আবু জাহেল পিছনে চাইছে সাহেব দেখে শয়তান আগেই বাগছে স্পিকারের চেয়ার খালি আবু জাহেল চাইছিল স্পিকার রে খৈত দেখে হে নাই কারণ শয়তান কোমরের নাম হুনলই ইবাই থেকে হিবাজ রাস্তা দিয়ে আইলে আর এক রাস্তায় যায় তোমার রতি আল্লাহ নাম রসুল বলে সবার সাথে শয়তান আছে আমার উমরের সাথে নাই কথা জিগেসেনি আর সবাই হাস্যে দিছে সাহাবিরা বলি আর শয়তানকে আপনার লগেও আসেনি রসুল খান আমার লগেও আছে তবে আমার শয়তান কালেমাপুরা মুসলমান হয়ে গেছে কিন্তু আমার উমরের সাথে শয়তান থাকেই না নবীজি একবার যাইতেছেন এক রাস্তা দিয়া উমর তিনি পিছনে আসবেন নবীজি হয়তো তোমার জন্য অপেক্ষা করতেছেন এই সময় নবীজির পাশে এক মহিলা বাজাইতেছে এই মহিলা আল্লাহ রসুলের দেখতেও বাজানি বন্ধ করে না এক কিছু না যে হায়া নাই বন্ধ কর রসুল কিছু কইতেছেন না রসুল দাঁড়িয়েছেন মহিলা রসুলের ডুল বাজাইতেছে কিন্তু হজরত উমরের ছায়া দেখালি দেখছে সাথে সাথে ডুল তবলা কাপড়ের তোলে একবারে বালা মানুষ আল্লাহ রসুল এই দৃশ্যটা দেখছেন হজর তোমার কাছে আইসেন করে নবীজি উমরের দিকে চেয়েছে হাসতেছেন তো হজর তোমার বলি আর রসুল্লাহ হাসেন কেন নবীজিকে আসতাম না দেখি তা ই বেটি আমারে ডরা না কিন্তু তোমারে দেখিয়া সাথে সাথে শেষ বলি আর কি না কি হয়েছে কোন ধরে ডুল বাজাইতেছে আমি দারো খারাপ একটু ডরাইছে না কিন্তু তোমার ছায়া ডাকালি দেখছে সাথে সাথে ডুল তবলা খাপড়ে তোলে একটু দেখো হজর তোমার মহিলার দিকে সব বড় বড় কাছে মনে হয় মারবা খালি রসুল কারের উমর রাখো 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 মাইর না মহিলার দোষ তো আল্লাহ রসুল মহিলার দোষ না ইয়ার আসল আল্লাহ মহিলার দোষ না মানে আপনি হারাই দিচ্ছেন আপনারে ডরাই না আর আমি ওমরে ডরাইয়া আমি কই আর আপনি কই আর আসল আল্লাহ এটা কোন কিতা ডর মহিলার দোষ না রসুল কারে রাখো না বুঝছো না তুমি মহিলার দোষ না এতক্ষণ এই মহিলার সাথে শয়তান আসিল আর তোমার দিককে শয়তান গেছি গে আল্লাহ জোরে কও না আরো জোরে কৌ এটা মদের বালতি লইয়া যায় কলস আর খালি আল্লাহ আল্লাহ সবার সামনে ফলাইও উমরের সামনে ফলাইও না কিন্তু যেখানে বাগের ভয় ইখানো কি যে উমরে ডরে ডরে বালতি কলস বুয়ের মদ লয়ে যায় আটকা ছায়া দেখে জম হেবাতে কাইতেছে আল্লাহ ও আল্লাহ আল্লাহ আমি কোনো রকম সিফা সাবা দিয়ে তুমি দেখাইও না রাস্তার কিনারা দিয়ে কোনো রকম কলস লিয়ে যা মনে মনে ভাবতেছে কই কোনো রকম পাশ হয়ে যাই গা ওমর ইবার থেকে আইতে শুনার ইবাটা ইবার থেকে যায় মনে মনে ভাবতেছে সে আল্লাহ রে আল্লাহ রে কোনো রকম পাশ নিয়ে যাই সমান সমান ওই সে পরে হজ তোমার কয় দাঁড়াও কলজাত পানি আসেনি হ্যাঁ

আমার এত হজুর আমরা আমরা তাসই করতাম না টেয়ারেন দিলাম তিনটে প্রোগ্রাম করে আমি করি বা মনে মনে করতেছি করতে কেমন খবর রাখা রাখছে নগরের প্রোগ্রামটা লাস্টের আসিল এর আগে দুইটা করছি হি দুইটার খবর নিয়ে আইছে তে আমি কইলাম ঠিক আছে আমি দিতাছি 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 কইয়া সব টাকা দিয়ে চেক করবা এখন না উজুর আমরা বিশ্বাস আছে আপনি সব দেলাই শুনি পরে টাকাই তেলে ইমান আছে কয় যাওয়ার সময় কয় হুজুর মোটরসাইকেলটা লই যাই গিয়া কেমনে বালা বালা মাত মাতে তো বাবার সাথে মানে আসতে আসে আমি বুঝতেছি কিছু কিছু কিন্তু কাপড় তো বান্ধা কেমনে বুঝবি না কয় মোটরসাইকেলটা লই যাই আপনি মোবাইলটা দেলাই না আবার ফোন দিয়ে কোন সময় কোনটা আটকাইতে রাখবা রাস্তা মোবাইলটা দেলাই না আমি নেও নেও মোবাইলটা নেও সিমটা দিবাই না সিম রেখে খেলাম সিম দেখেন কেমন কথা কইতেছে কয়ে সিমটা রেখে মোবাইলটা নিছে তার লাগি তাহলে এখান থেকে যদি আপনি ফোন দিন তো আমরা আটকাই লিব রাস্তা মরসে গেলে উঠে যাবার খুঁজছে আবার আইসি করি খুঁজু বৌদ্ধ দিন না এমকি এরা দিয়ে আমার সাথে নাটক শুরু করছে তো বৌদ্ধ দিন না আপনি আমরা সিমি আমার ফুলাটা হাসপাতাল ভর্তি টেহা লাগবো বজুর কি কি কয় আমি তো ডরাইও আসিও বল তাহলে আমার পরে আমি না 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 কি বৌদ্ধ দুদিত কোন বৌদ্ধ না হাসপাতাল নিয়ে আই কথা কইলে আরো দোয়া করতাম যাও আমার নগরের বন্ধুরাই দুইটা বাদে একলা হলাইয়া পরে এই মোটর ড্রাইভার ইয়া করছে তা আমার গাড়ি তো জানো ইসলাম বারা মোটর সাইকেল আমার সাইকেল যা যা হে আমার দৌড়িয়া বাজে দুইটা পরে এই মটর সাইকেল হের বাড়ি হয়ে গেছে পরে জানলাম যে নাটের গুরু এটাই মোটরসাইকেলের সাইকেলের ড্রাইভার হে ওইল নাটের গুরু হে ওই যাইবার সময় এরা তিনজন রাখছে এই জায়গা এই রাত দুইটা বাজে আমি আইলাম আল্লাহ যে এদিন আমার সাহসটা দিছে এখনো মাঝে মাঝে মনে যে কেমনে আওরে যে আমি দুইটা বাজে গেছি হিয়াল তিন চারটে আই আমার খাবার মারত অবস্থা জীবনে কোনোদিন এই ধরনের সিচুয়েশনও পড়ছি না আর খালি আল্লাহকে দোয়া করতেছি হা ও যে শেষমন্ত ও শান্তিনগরী দিকদের রায় তুই সময় আড়াইটা তিনটে বাজে মানুষ ভাইতে কারে ডাক দিবে একা একা একটা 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 আল্লাহ সাহসে দিছে একা একা একটা একটু আইসে আমার বাড়ি কইছে কেমনে কেমনে তানা তন্ত খবর গেছি ও সিসাবে ফোন দিছে আপনি একটু তানাত আইন স্যারে ফোন দিয়েছেন আমি না আমি তো আপনাদের কাছে কোনো অভিযোগ করছি না আমার রাইতে দিনে চলাফেরা আজকে ডাকাতি করছে আমি অভিযোগ দিব কালকে আবার হেঁট জেল থেকে বাইরে আইব এই যদি আমার এখন আর মাই রিলাই জানে আপনারা আপনারা কই ফাই আমি যা নিচে নিচে আমার কোনো অভিযোগ নাই আমার ভাইয়া কইছে পরে কইছে না না আমি কোনো মামলা তো নাই কোনো অভিজ্ঞতা নাই সবর কইලිছি কিছুদিন পরে ক্রস ফায়ার শেষ আর এক মামলা আমার নাম কইতে তো আমি কইছি না নাম পোকা যাই হোক এখন কোন কথা দাসলাম ও ওই যে ওই মোদলা হ্যাঁ অসুবিধা হইতেছে আপনাদের না তো বেশি রাইড করে দিত না আর কিছু সময় এবাদত তো করত এখন এই অবস্থায় হয়তো তোমার দাঁড়াও কাছে গেছে গিয়া কইতেছেন কলস গিতা বলতে হে যদুরই ভানি আছিলে হটসটাক ইয়াতো নাই কৈত গিতা কলস তো মন লোকটা তখন মনে মনে আল্লার কাছে এমন তো বা করছে কো মালিক আজকের মতো তুমি যদি ওমরের হাত থেকে আমারে বাঁচাও আমি এমন তো বা কর না জীবনে আর তো খাইতাম না ওই মদের ব্যবসা আমি করতাম না আজ উমরের হাত থেকে বাঁচানোর কোনো সুযোগ নেই বাঁচানোর ক্ষমতা ক্ষমতার নেই একমাত্র তুমি আল্লাহসা সার এমন তো দিলে দিলে করছে আল্লাহ তার তো বা কবল করে নিয়েছে এজন্য যখনই ওমর কইছে কলসের মধ্যে কি কলস দুধ আসলে কলস দুধ না মদ জোরে মদ মনে মনে ভাবতেছিল মনে মনে ভাবতেছি হয়তো তোমার মনে হয় করব ঠিক আছে যাও কিন্তু না উমর কয় দুধ না অন্য কিছু ডাকনা হরাও এখন তো তার দিলে আর ফানিং নেই সে শেষ কালিমা ফুরিলিস মনে মনে কারণ উমরের হাতে তলোয়ার আর সবসময় খোলা থাকে এটাই কিন্তু কাপড় ঢুকাই থাকবো আবার বাইর করবো এই টাইম উমরের নাই যেখানে বইবার নগদে যেন কাম হয়ে যায় এজন্য খোলা তলোয়ার থাকতো ওমরের হাতে সবসময় খোলা এজন্য খোলা তলোয়ারটার ইবলিসে বেশি ধরায় কারে মানুষের তো একটু সময় নেই এত সময় নিত না এত আমারে ভাইলে সময় নিত না এজন্য উমরের দাঁড়ে দেওয়া যায় না ইবলিস তো মাথাটা নোয়াইছে কলসে ডাকনা না হরাইব হরাই দেখাই তো কলসে কিতা আছে মাথাটা নোয়াইছে আর আতে খাফতাছে ভাই আতে খাফতাছে ওই তোমার কোন কিতাবে পাওয়া কাফে কেন লাগে না না কল কাফতাছে কল্লা তো আলগা ওই হেও নিজে বুঝতেছে এখন কুপটা দিলে তো একবারে নগদে একবার বলি ফাটার মতো ইজে নামি একবার টান টান ওমরের تلوار পাতুই এ আস্তে আস্তে নি আর কব মালিক কালিমা ফেলিছি আল্লাহ তুমি যদি কবুল করতে কর তাই নিলে আমি শেষ ডাকনাটা উড়িয়ে ওঠানোর পর তাকায় দেখে আল্লাহু আকবার কলস বরা মত্তারে আল্লাহ কলস বরা দুধ আল্লাহ বানায় দিছে আল্লাহ আকবার সকল ক্ষমতার মালিক কে আর ও জুরে কাও কে প্রশংসা করব কার أحد ليس كمثلك سمد ليس كفضلك لمن الملك تقوئي تسزا خدائي تخدا وند يميني تخدا وند يساري تخدا وند زميني تخدا وند سمائي تو رحيمي تو كريمي تو سميعي تو بصيري تو معزي تو مذلي তুমি কি লাল শি বাজা ই বৰি আজ চু চেৰা ই আজ সুৰ তিৰঙ্গি বৰি আজ আইজনী আজি বৰি আজি বি মুনি একটু আওয়াজ দেখো আল্লাহ হম বাইরে আমার জন্য বলতেছিলে আজ তুমাৰ ফাৰুক দি আল্লাহ কোটালে আনু এত গরম এতো গরম একজন সাহাবি সেই ওমর বলতেছে নবিকো কালেমার মিছিল আমি মক্কার রাজপথে করব কালেমার মিছিল শুরু করে দিলেন ওমর ওমরকে নিয়ে এইবার মুসলমানের সংখ্যা হলো চল্লিশ জন পঞ্চল্লিশ জন ছিল আগে ওমর কালেমা পরে মুসলমান হওয়ার পর মুসলমানের সংখ্যা হয়েছে চল্লিশ জন আল্লাহ আকবর জোরে তো আরো জোরে আল্লাহ আকবার সেই ওমর ইসলাম গ্রহণের আগে যেমন গরম এমন অপরাধও গরম গুণ হয়েছে বেশি কিন্তু ইসলাম গ্রহণ করার পর আল্লাহ যে পরিমাণ পরিমাণ এই গুণারে আমি এই পরিমাণ নেকি সিদ্দিক বলি আল্লাহর কথায় বোঝা যায় তোমার আগে গুণা ছিল বেশি এখন নেকিও হয়ে গেছে বেশি হয়তো তোমার চুপ হয়ে গেলেন কথা তো ঠিক আবু বকরের কথা ঠিক আল্লাহর কোরআনের কথাও ঠিক এবার ওমর কি বলবেন কোন কথা তো চলবে না ওমর এই বলতেছেন ভাই বকর বুঝলাম আমার জীবনের নেকি আপনার চেয়ে বেশি আপনার জীবনের নেকি কম আমার জীবনের নেকি বেশি তাহলে এবার আসুন আমরা দুজনে নেকি বদলা বদলি করি আপনার জীবনের নেকি আমার দিয়ে দেন আমি ওমর আমার জীবনের নেকি আপনারে দিয়ে দিব কারণ আমার বেশি নেকি যেহেতু আপনি লয়ে যান গা দেখছেন আবুবকর সিদ্দিক নিরব এইবার হয় তোমার কই বুঝছি জীবনের নেকি লাগবে না ও ভাই আবুবকর তোমার জীবনের সব নেকি লাগবে না আমি আমার জীবনের সব নেকি তোমার দিয়ে দিমু তুমি শুধু আমাকে এক রাতের নেকি দিবা নি সিদ্দিক বলতেছি ভাই উমর কোন রাতের কথা বলো কয় যেই রাতে আমার নবীর সাথে তুমি হিজরত করেছো ওই হিজরতের রাতের নাকি যদি আমাকে দিয়ে দাও আমি তোমাকে আমার জিন্দগির ঈস্বপ কি দিয়ে দিমু জিন্দিগির ঈস্বপ কি দিয়ে দিমু এর ভাইয়া বকর আজও মনে পড়ে সেই হিজরতের রজনীতে আমার নবীকে নিয়ে তুমি কত কষ্ট করেছ আমার নবীর জন্য চল্লিশটা রাত তুমি ঘুমাও নাই দরজার পাশে দাঁড়ায় দাঁড়ায় অপেক্ষা করেছ নবীর দাগ দিতেই নবীকে নিয়ে বেরো হয়েছ গাঁ রে সুরের মধ্যে তুমি উঠছ নবীকে নিজের পিঠে লইয়া তুমি পাহাড় বায়া বায়া গোহায় পড়ছ নবীকে পাহাড় বাড়িতে দেওয়া নাই نیجر پیٹے اٹھائی نبی کے نیا